এই আয়াতকে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনানো হয়, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। এটার অর্থ হলো যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করে নাই, নিজেকে পাপ কাজ থেকে সমস্ত প্রত্যেকটা সময় অব্যাহত রেখেছে। এখন আল্লাহ বলেন, তাহলে বুঝা যায় কি লা ইলাহা ইল্লাল্লাহ তার মানে আল্লাহর উপর ঈমান আনো। এই আয়াতের অর্থ কি? আল্লাহর উপর ঈমান আনো। এখন আল্লাহ বলতেছেন কার মতো ঈমান আনবা? ঈমান একটা স্তর আছে না? কার মতো ঈমান আনবা? 1 কেজি আনবা না 2 কেজি আনবা? কোনো স্কেল আসেনি? নাই। কিন্তু আল্লাহ দিছে কার মতো ঈমান আনবা, কতটুকু ঈমান আনলে তুমি আমার সাহায্য পাইবা, কতটুকু ঈমান আনলে তুমি মুসলমান হইবা, কতটুকু ঈমান আনলে তুমি কবরে আযাব থেকে মাপ পাইবা। আল্লাহ স্কেল দিয়ে দিছেন। আল্লাহ কি দিয়ে দিছেন? স্কেল দিয়ে দিছেন। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান্নাস, তোমরা ঈমান আনো মানুষের মতো। আল্লাহ আর আয়াতে বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, পেরেকওয়ালা ফেরাউনের কথা তোমরা স্মরণ করো। কার কথা? ফেরাউনের কথা আল্লাহ ইঙ্গিত করছে এখানে। পেরেকওয়ালা কেন বলছে? এই জালেমে যখন কাউকে নির্যাতিত করতো তখন পেরেক দিয়া তার হাতে পায়ে বাঁধতো, মারতো, জলি দিয়ে কাঠের মধ্যে যেরকম আমরা জলি দিয়া মারি, তো এই জালেমে কি তো হাতে পায়ে পেরেক দিয়া আটকাইয়া তারপর নির্যাতন করতে জালেমে। এই কারণে আল্লাহ তাআলা তারা দিছে কি ফেরেকওয়ালা ফেরাউন। আল্লাহ তাআলা বলতেছে ওয়া ফিরআউনা যিল আওতাদ। এবার কার মতো ঈমান আনতে বলতেছে আল্লাহ? এখন এই আয়াতের তাফসিরে বলতেছি এবার কার মতো বলছে ঈমান আনতো। আল্লাহ খালি ঈমান আনলে হবে না, ঈমান আনলেই হবে না, কার মতো ঈমান আনতে হবে আল্লাহ এবার সেটাও জানাই দিছে। দেন আমার কোনো চিন্তা করতে না হয় আল্লাহ কতটুকু ঈমান আনতে হইব আপনার প্রতি, কতটুকু ঈমান আনতে হবে, জান্নাত পাইবার জন্য আমাকে কতটুকু ঈমান আনতে হবে, আল্লাহ সেটাও ভাঙিয়ে দিছে কার মতো ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান্নাস, তোমরা ঈমান আনো মানুষের মতো। ওয়া ফিরআউনা যিল আওতাদ, তোমরা স্মরণ করো পেরাকওয়ালা ফেরাউনের মতো, অর্থাৎ ফেরাকওয়ালা, অর্থাৎ ফেরাউন তার স্ত্রীকে, তার স্ত্রী আসিয়াকে যেভাবে নির্যাতন করেছে, আমার বান্দি আসিয়া যেইভাবে ইমানের পরীক্ষা দিয়েছে, তোমরা সেইভাবে ইমান আনো। <laughs> তাহলে ফেরাউনের স্ত্রী মানুষ ননি? কথা কন, ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউনের স্ত্রী মানুষ ননি? আল্লাহ এই কথা এবার এইটাই বুঝাইতে আছে। তাহলে আল্লাহ এই কথার আয়াত দিয়ে বুঝাইছে কি? তোমরা ফেরাউনের স্ত্রীর মতো ইমান আনো, সুমাইয়ার মতো ইমান আনো, খুবাইবের মতো ইমান আনো, সাহাবায়ে কেরামদের মতো ইমান আনো। যে ইমানরা জীবন দিয়ে দিয়েছে, তাদের কথা, তাদের মতো তোমরা আমি আল্লাহর প্রতি ইমান আনো। কথা বুঝেন কি কইছি? যেমন ফেরাউনের স্ত্রী ঘটনা, এবার কোরআনের আয়াতের ঘটনা কইতেছি। যেমন এখন ফেরাউনে যাইয়া বিবিকে বলতেছে, "ও বিবি, আজকে একটা ঘটনা ঘটছে জানুনি?" বলে, "কি?" বলে, "আজকে আমাদের কাজের যে দাসীটা ছিল, তার সন্তান সহ তাকে তেলের মধ্যে ভাজি করে হত্যা করে ফেলেছি।" ফেরাউনের স্ত্রী বলে, "আমি জানি।" কি বলে? আসিয়া বলে, "আমি জানি।" বলে, "কেমনে জানো?" বলে, "আমি দেখলাম আসমানে শত শত ফেরেশতারা ওই দাসীর রুহুকে নেওয়ার জন্য কাড়াকাড়ি করতেছে, পারাপারি করতেছে। আসমানের রহমতের ফেরেশতাগুলো ওই বাদির রুহুটা নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা লেগে পড়েছে, কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। কয়, তুইও কি অন্য খোদার মানুষ নি? কয়, হ্যাঁ, আমি বহু আগেই আমি আমার আল্লাহর উপর ঈমান এনেছি। ফেরাউন কয়, এখন তো ফেরাউনের মাথা আরো গরম, কি রে? বার শেষ করে ইলাম, এখন তো ঘরের ভিতরে শত্রু, ঘরের আলাই আর খোদা মানে না। চলি গেছে হামানের কাছে, এই হামান, আমার বউ তো আমার খোদা মানে না, আমি কি করতাম? দেখেন, একটা কথা মনে রাখবেন, নেতা যতটুকু খারাপ, নেতার চামচাগুলো তো তিন গুণ খারাপ থাকে। নেতারা একটু ভালো থাকে, আশেপাশে সেম চামচা থাকে, এগুলো বড় খারাপ থাকে। এ চামচায় কি করতে জানেন? চামচায় খোঁচাইতে আছে, কিরে, খোদার বউ যদি খোদারে না মানে, তাহলে মানষে মানবো নি? কথা বুঝেন নাই? খোদার বউ যদি খোদারে না মানে, তাহলে মানষে মানবো? তাড়াতাড়ি এরে বাঁধো। আল্লাহ তাআলা ঘটনাগুলো হাবিবরে দিয়া জানাইতেছেন। ফেরাউনে এত নির্যাতন, ফেরাউন তার স্ত্রীকে হাতের মধ্যে পেরেক মারলেন, মাটির মধ্যে শোয়াইয়া হাতের মধ্যে পেরেক মারলেন, দুই হাতে দুইটা পেরেক মারলেন, দুই পায়ে দুইটা পেরেক মারলেন, মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়াইয়া তার মুখটা সূর্যের দিকে দিয়া তাকে বলতেছে, বুকে পাথর দিয়া বলতেছে, আসিয়া রে, যে আল্লাহর প্রতি ঈমান এনেছ, ওই আল্লাহর প্রতি ঈমান বাদ দাও, আমার প্রতি ঈমান আনো। এখনো সময় আছে, তুমি আমার প্রতি ঈমান আনলে আমি তোমাকে হত্যা করব। ফেরাউনের আসিয়া বলে, এ জালেম, তুমি যদি আমাকে হত্যা করো আমার কোনো আফসোস নাই, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি আমি কিন্তু ঈমান ছাড়ব না। এখন ফেরাউন যাই হামানকে বলতেছে, হামান, আসিয়াকে এত কষ্ট দিলাম, এত আঘাত করলাম, কিন্তু আসিয়া ঈমান ছাড়ে না। কয় তাহলে হত্যা করে ফেলো। কি করে ফেলো? হত্যা করে ফেলো। আয়সা দেখে আসিয়া হাসতেছে। আসিয়া কি করতেছে? হাসতেছে। এত নির্যাতন সহ্য করার পর মিটি মিটি হাসতেছে। ফেরাউন আইসা বলে, আসিয়া, তোর আল্লাহর কসম, মৃত্যুর সময় মিথ্যা কথা বলবি না। কেন তুমি এখন হাসো? এরে ফেরাউন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমি এত নির্যাতন সহ্য করতেছি, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানাও। আল্লাহ আমাকে ফেরাউনের মতো জালেমের হাত থেকে আমাকে মুক্তি দাও। আমি আল্লাহর কাছে দোয়াগুলো করতে লাগলাম, আর আল্লাহ সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে জান্নাতের পুরা দৃশ্যটা আমার চোখের সামনে তুলে ধরলেন। আমি জান্নাত দেখে হাসতেছি রে জালেম। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন তাকে হত্যা করে ফেললো। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান্নাস, তোমরা ঈমান আনো আসিয়ার মতো। আর এখন তো আমরা আমাদের ঈমান এক কাপ চার মধ্যে বিক্রি করিয়া লাই। ভোটের সময় আইলে 500 টাকার বিনিময়ে আমার ঈমানকে আমি বিক্রি করে ফেলাই। মিথ্যা কথা নাকি বলেন? এমনও শুনছি জলিল বিড়িলা ইমান বিক্রি করে ফেলছে। ভাই, আপনাকে এক প্যাকেট জলিল বিড়ি, আকিজ বিড়ি কিনে দিব, আমাকে ভোটটা দিয়েন। ভোটের সময় আসলেন, নেতাদের কত মিষ্টি মিষ্টি রসালো আলাপ। কিছু আমি এই সপ্তাহের আগের সপ্তাহে যখন বাড়িতে গেছি, দেখি ভোটের আনাগোনা চলতেছে, যাদেরকে জীবনে দেখি নাই তারাও আইসা হাঞ্জা করে ধরে ধরে কি আদর করতেছে। মনে মনে কই, এই আদর ভোটের পর আর থাকবে না, এই ভালোবাসা আর ভোটের পরে কি থাকবে নি? ক্ষমতা আসার পরে কি ভালোবাসা থাকবে নি? এখন যে নমনীয়, এখন যে ঠান্ডা মেজাজ, এখন যে ভালোবাসা, এই ভালোবাসা ক্ষমতার পরে থাকবে? আপনাদের সালাম দেওয়ার সময় থাকবে, আপনার সাথে মোসাফা করার সময় থাকবে, আপনার সাথে কোলাকুলি করার সময় তার থাকবে নি?
আর ওনারা ইমানের পরীক্ষা কিভাবে দিয়েছেন? আল্লাহ বলেন, ইমান আনো সুমাইয়ার মতো। কার মতো? ইমান আনো সুমাইয়ার মতো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম নারী, যিনি ইসলামের শুরুতে প্রথম শহীদ হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমনভাবে নির্যাতন করেছে? রাস্তা দিয়ে যাইতে খবর পাইছে সুমাইয়া ইমান আনছেন। সুমাইয়াকে বলতেছে, "এই সুমাইয়া, তুমি ইমান ছাড়ো, না হইলে তোমার সামনে তোমার সন্তানকে হত্যা করব, তোমার সন্তানের সামনে তোমাকে হত্যা করব।" সুমাইয়া বলে, "না, ইমান ছাড়বো না।" তখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে টান টান করে বাঁধলেন। মায়ের সন্তানের সামনে বললেন, "সুমাইয়া, তুমি ইমান ছাড়ো।" সুমাইয়া বলে যে, "আল্লাহর প্রতি ইমান এনেছি, আমি ইমান ছাড়বো না।" কি বলতেছে? ইমান ছাড়বো না। তখন সঙ্গী ফঙ্গীদেরকে বলতেছে, "এখন কি করব?" কয়, "সুমাইয়াকে উলঙ্গ করে ফেলো।" নাউজুবিল্লাহ। সুমাইয়াকে কি করে ফেলো? উলঙ্গ করে ফেলো। আল্লাহর কোরআনে ঘটনাগুলো আসছে, আল্লাহর নবী শুনাইছে। সুমাইয়াকে উলঙ্গ করে ফেলা হলো সন্তানের সামনে। সন্তান মাথাটা নিচু দিয়ে আছে, মাকে হাজার মানুষের সামনে উলঙ্গ করে ফেলছে। সন্তান শরমে আর মাথা উঠায় না। আম্মার, আসিয়া আম্মারকে ডেকে ডেকে বলে, "আম্মার, এই জালেমের নির্যাতন দেখে তুই কিন্তু ইমান ছাড়বি না। আমাকে যদি হত্যাও করে ফেলে আম্মার, তুই ইমান ছাড়বি না।" সন্তানকে বলতেছে, "এই আম্মার, মাথা উঠাও।" সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করে ফেলেছে। উলঙ্গ করে ফেলে যখন লজ্জাস্থানের মধ্যে বল্লম দিয়ে যখন আঘাত করলেন, কোথায়? লজ্জাস্থানের মধ্যে যখন আঘাত করলেন, সুমাইয়া চিৎকার দেয় আর আল্লাহকে ডাকে, চিৎকার দেয়, আল্লাহকে ডাকে। আল্লাহ তাআলা বলেন, "আমিনু কামা আমানান্নাস।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা।
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তোমরা ঈমান আনো মানুষের মতো।
একটা একটা ওয়াজ শুনবা।
তোমরা ঈমান আনো মানুষের মতো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মৃত্যুর ইতিহাস যদি এই জাতি দেখত, বেলে আমরা যখন আমের মোরব্বা বানাই, আমের কি বানাই? মোরব্বা বানাই, কাঁটা চামচ দিয়ে হাজার হাজার গাইয়েতে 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 একটা মোরব্বার অস্তিত্ব যেমন হয়, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেমরা এইভাবে বেঁধেছেন, কাঠের মধ্যে মেরেছেন, পেরেক দিয়ে মেরেছেন। ওনাকে এরকম সুই দিয়ে কাঁটা দিয়ে পুরা শরীর আমের মতো, আম আমরা যেরকম আমকে এরকম গাইয়ে মোরব্বা বানাই, পুরা দেহ তার এরকম ছিদ্র করে ফেলেছে গাইয়েতে গাইয়েতে, পুরা শরীর থেকে রক্ত প্রবাহিত হইতেছে। জালেমরা বলেন, খোবাইব মাথা উঠাও। খোবাইব মাথাটা উঠালেন আর বললেন, জালেমরা বললেন, একটা কথা বলবো, মানবানি? খোবাইব বলে, কি বলবা বলো। বলে, তুমি শুধু একটা বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দাও, তোমাকে আমরা ছেড়ে দিব, মারবো না, হত্যা করব না। খোবাইব বলে, আল্লাহর রসুলকে গালি দিলে যদি আমার জীবন বেঁচে যায়, তাহলে আমি এরকম জীবন শত শত নবীর জন্য দিতে পারি। সুবহানাল্লাহ। তাহলে আমার এরকম জীবন নবীর জন্য আমি শত শত দিতে পারি। তোমরা আমাকে হত্যা করে ফেলো, তারপরও আমি ঈমান ছাড়বো না, আমার নবীকে গালি দিব না। তাহলে আল্লাহ যে বলছে, ঈমান কার মতো আনতে বলছে? মানুষের মতো। মানুষগুলো কে? আল্লাহ বলে দিয়েছেন, যারা হাজারো নির্যাতন সহ্য করেও ঈমান ছাড়ে নাই, জীবন দিয়ে দিয়েছে, তারপরে ঈমান ছাড়ে নাই। যুগে যুগে আল্লাহ বলেছেন, তুমি যে ঈমানদার দাবি করো, আমি তোমার থেকেও ঈমানের পরীক্ষা নিব। তবে আগের ঈমানের যে পরীক্ষা হইতো, এই ঈমানের পরীক্ষা আল্লাহ আমাকে নিত না, বুঝেন না? এই ঈমানের ওই ওনাদের মতো ঈমানের পরীক্ষা আল্লাহ আমাদের থেকে কি নিবে না। আল্লাহ জানে আমরা পারবো না ওই পরীক্ষা দিতে। তবে পরীক্ষা দেওয়া ছাড়া জান্নাত সম্ভব নয়। পরীক্ষা দেওয়া ছাড়া জান্নাত সম্ভব নয়। পরীক্ষা আপনাকে দিতেই হবে। পরীক্ষা কি ভাই? দিতেই হবে পরীক্ষা, আমাকে আপনাকে পরীক্ষা দিতেই হবে। আমার উপর অনেক নির্যাতন হবে, আমার উপরে অনেক জুলুম হবে, আমার উপরে অনেক মুসিবত আসবে। এখন বলতে পারেন, হুজুর, জালেমরা যা চায় আল্লাহর কাছে তাই তো পায়, আমি নামাজ পড়ি, হক পথে চলি, আমার এত বিপদ কেন, আমার এত অভাব কেন? তাহলে শুনেন, ইমানদারের ডাক আর বেঈমানের ডাকটা কেমন হয় আল্লাহর কাছে। কোনো বেঈমান যদি আল্লাহর